এই মুহূর্তে সব থেকে বড় খবর, আগামীকাল রাজ্য জুড়ে আউটডোর বন্ধের ডাক দিল চিকিৎসক সংগঠন।
ক্লিপিং।
আর একবার বলবো, রাজ্য জুড়ে আউটডোর পরিষেবা বন্ধের ডাক দিল চিকিৎসক সংগঠন। শুধুমাত্র সরকারি নয়, সরকারি বেসরকারি সমস্ত হাসপাতালে ওপিডি বন্ধের ডাক। আগামীকাল ওপিডি বন্ধের ডাক দেওয়া হয়েছে রাজ্যের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। আরেকবার আপনাদের বলবো, এতদিন পর্যন্ত যারা জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন, তাদের যেটা দাবি ছিল, তারা জরুরি অর্থাৎ এমার্জেন্সি পরিষেবা চালু রেখেছেন, এর বাইরে অন্য পরিষেবা তারা বন্ধ রেখেছেন, অর্থাৎ কর্মবিরতি। কিন্তু এইবার জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে জানানো হচ্ছে, আগামীকাল রাজ্য জুড়ে সমস্ত সরকারি এবং বেসরকারি সমস্ত হাসপাতালে, শুধুমাত্র সরকারি নয়, গভর্নমেন্ট এবং প্রাইভেট সমস্ত হসপিটালে আউটডোর বন্ধ রাখার ডাক দিয়েছে চিকিৎসক সংগঠন। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। সন্দীপ, এক তো হচ্ছে এই কর্মবিরতির জেরে এমনিতেই চিকিৎসা পরিষেবার ব্যাপক প্রভাব পড়েছে এবং সমস্ত আউটডোর বন্ধের ডাক। আমি কোনো কারণে যোগাযোগের সমস্যা হচ্ছে, আমি আরেকবার যোগাযোগ করব সন্দীপ সরকারের সঙ্গে। কিন্তু অত্যন্ত বড় খবর এই মুহূর্তে আরেকবার বলবো, আগামীকাল রাজ্য জুড়ে রাজ্যের যত সরকারি হাসপাতাল, যত বেসরকারি হাসপাতাল রয়েছে, সব জায়গাতে আউটডোর পরিষেবা বন্ধ রাখার ডাক দিচ্ছে চিকিৎসক সংগঠন। হাসপাতালে ওপিডি পরিষেবা বন্ধ থাকবে, এই ডাক দেওয়া হচ্ছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। আরজিকর কাণ্ডের পর রীতিমতন একটা বড় ঘোষণা করা হচ্ছে, বড় ডাক দেওয়া হচ্ছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে। সন্দীপ সরকার আরো বিস্তারিত বলতে পারবেন আমাদের প্রতিনিধি। বলো সন্দীপ, অত্যন্ত বড় খবর।
দেখো, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস রাজ্যের চিকিৎসকদের একটা যৌথ মঞ্চ, তাদের তরফ থেকে ডাক দেওয়া হয়েছে আগামীকাল রাজ্যের সরকারি এবং বেসরকারি হাসপাতালের সর্বত্র তারা সিনিয়র ডাক্তাররা ওপিডি পরিষেবা বন্ধ রাখবেন, এই আহ্বান জানানো হয়েছে। এবং বলা হয়েছে সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত জরুরি পরিষেবা বাদ দিয়ে কোনো রকম পরিষেবা তারা দেবেন না আউটডোরে। আমরা জানি যে এতদিন পর্যন্ত জুনিয়র ডাক্তাররা, যার মধ্যে হাউস স্টাফ, পিজিটি, ইন্টার্ন, তারা কর্মবিরতিতে রয়েছেন সর্বত্র, কিন্তু আউটডোর পরিষেবা, হাসপাতালের ভেতরে ইনডোর পরিষেবা সামাল দিচ্ছেন সিনিয়র ডাক্তাররা। এবার সেই এবং বেসরকারি হাসপাতালে পরিষেবা চালু রয়েছে, আউটডোর খোলা রয়েছে। এইবার কিন্তু আগামীকাল এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে চিকিৎসকরা আউটডোর পরিষেবা বন্ধের ডাক দিলেন। এখন এই ডাকের প্রভাব আগামীকাল কতটা পড়তে চলেছে সেটা কালকে সকাল হলে বোঝা যাবে। কিন্তু আউটডোর বেসরকারি এবং সরকারি হাসপাতালের সর্বত্র আগামীকাল বন্ধ থাকার আহ্বান জানানো হয়েছে রাজ্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ চিকিৎসক সংগঠনের তরফে।
বেশ সন্দীপ, আপাতত তোমাকে ধন্যবাদ।